আবারও বাংলাদেশি সিনেমায় পাওলি দাম। দু হাজার পাঁচ সালে নির্মাতা রাজু চৌধুরীর রিভেঞ্জ দিয়ে ঢাকায় ইন্ডাস্ট্রিতে অভিষেক হয় কলকাতার জনপ্রিয় এই অভিনেত্রী পাওলি দামের। এরপর নির্মাতা হাসিবুর রহমান রেজা কল্লোলের সত্যা এবার ঢাকা ইন্ডাস্ট্রিতে তৃতীয়বারের মতো কাজ করছেন তিনি। সিনেমার নাম নীল জোছনা। এটি নির্মাণ করবেন ফাখরুল আরেফিন খান। প্রথমে নির্মাতার কাছ থেকে গল্পটি শুনেছি, যদিও তখন মোশতাক আহমেদের সেই বইটি আমার পড়া ছিল না। এরপর যখন বইটি পড়লাম তখন দারুণ লাগলো। বলা যায় এই সিনেমার সঙ্গে সেদিন থেকে জড়িয়ে আছি, যার আনুষ্ঠানিকতা গত বুধবার শেষ হয়েছে। আবারও বাংলাদেশি সিনেমায় অভিনয় প্রসঙ্গে কথাগুলো বললেন কলকাতার এই জনপ্রিয় অভিনেত্রী পাওলি দাম। নীল জোছনা শিরোনামে সরকারি অনুদানের এই সিনেমা নির্মাণ করবেন ফাখরুল আরেফিন খান। মোশতাক আহমেদের প্যারাসাইকোলজি বিষয়ক উপন্যাস নীল জ্যোৎস্নার জীবন অবলম্বনে নির্মিত এই সিনেমার প্রধান কেন্দ্রীয় চরিত্র লায়লার ভূমিকায় অভিনয় করবেন পাওলি। এতক্ষণ আমাদের বার্তা বৈঠকের সঙ্গে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সঙ্গে যুক্ত থাকুন।